আগুনে মৃত পরিবারকে সহানুভূতির সূচক অনুদান বোলপুর পৌরসভার। আগুনে প্রাণ হারানো পরিবারগুলোর পাশে দাঁড়ালো বোলপুর পৌরসভা। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে বোলপুরের একটি ফ্ল্যাটে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রথমে দুজন এবং পরে আরও একজন মিলে মোট তিনজনের মৃত্যু হয়েছিল। মৃতদের পরিবারকে রাজ্য সরকারের উদ্যোগে সহানুভূতি সূচক অনুদান হিসেবে এককালীন 2 লক্ষ টাকা করে দেওয়া হলো। অর্থাৎ তিন পরিবারে মোট 6 লক্ষ টাকা প্রদান করা হয়েছে। এই উদ্যোগে স্বাভাবিকভাবে খুশি উপভোক্তারা। রাজ্য সরকারের প্রকল্প অনুযায়ী অগ্নিদগ্ধ বা সাপের কামড়ে মৃতদের পরিবারকে এককালীন আর্থিক সহায়তা হিসেবে মাথাপিছু 2 লক্ষ টাকা দেওয়া হয়। এই প্রসঙ্গে বোলপুর পৌরসভার পৌরমাতা পর্ণা ঘোষ জানান, মৃত পরিবারের এই আর্থিক সাহায্য নানা কাজে লাগবে। শোকের মুহূর্তে তাদের পাশে দাঁড়াতে পেরে পৌরসভা গর্বিত।
আপনারা সবাই জানেন যে ফেব্রুয়ারি মাসের 10 তারিখে একটা ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছিল আমাদের যে সাঁঝবাতি আবাসনটা রয়েছে ওই আবাসনে একটা ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছিল, যেখানে অঞ্জন নন্দী, তাদের একমাত্র ছেলে, সে তার বাবা মা দুজনকেই হারিয়েছিলেন ওই অগ্নিকাণ্ডে। সঙ্গে সঙ্গেই বলা যায়, হয়তো আমরা জানতে পেরেছি অনেক পরে, কিন্তু উনি হয়তো কিছুটা আভাস পেয়েছিলেন, কেননা ছেলে তো বাবা মাকে দেখেছিলেন যে কি অবস্থায় তারা হসপিটালে গেছিলেন, তো উনি হয়তো আঁচ করতে পেরেছিলেন। তো সেদিনই সে তার বাবা মাকে হারায় এবং ওই অ্যাপার্টমেন্টেই ছিলেন শিখা দাস, তিনিও তার স্বামীকে হারিয়েছেন। হয়তো কয়েকটা দিন জীবন যুদ্ধের সঙ্গে তার স্বামী লড়াই করেছিলেন, কিন্তু শেষমেশ তিনি আর আবাসনে ফিরে আসেনি। ওই দিনের ওই ঘটনাটা সত্যি খুবই দুঃখজনক ঘটনা। আমি সঙ্গে সঙ্গে খবর পাওয়া মাত্র ওখানে ছিলাম আর ভগবানের কাছে প্রার্থনা করেছিলাম যে বোলপুরের বুকে যেন এরকম আর কোনোদিনও কোনো ঘটনা, দুর্ঘটনা যেন না ঘটে, কোনো ছেলেকে যেন একসাথে তার বাবা মা যে এইভাবে চলে গেল, একজন স্বামীকে হারালেন, তার মাথার উপরে যে ছাতা তিনি চলে গেলেন, এরকম ঘটনা যেন আর কোনোদিন না ঘটেন। কিন্তু উপরওয়ালার উপরে তো আর আমাদের মানুষের কিছু করণীয় নেই। হয়তো ততদিন পর্যন্তই তাদের পৃথিবীতে থাকার দিন ছিল, তারপর তারা চলে গেলেন।
এবার বাকি যারা ছিলেন আপনারা সবটাই জানেন যে হয়তো ওই আবাসনে কিছুদিন পর্যন্ত থাকার মতো অবস্থা ছিল না। আমাদের মহকুমা প্রশাসন, পুলিশ প্রশাসন, বোলপুর পৌরসভার সমস্ত আধিকারিক, সমস্ত কাউন্সিলর এবং আরো যারা আছেন মানবদরদী বোলপুর শান্তিনিকেতনের বিশিষ্ট জন সমাজসেবী, ব্যবসায়ী সমিতি সকলে এগিয়ে এসেছিলেন, ছাত্র যুব যারা রয়েছেন সকলেই। এবং আমরা পৌরসভার পক্ষ থেকে তাদেরকে তুলে নিয়ে গিয়ে সানাই লজে তাদের পোশাক আশাক, যা খাওয়া দাওয়া, যতদিন পর্যন্ত আবাসনটা একটু ঠিক হতে সময় লেগেছিল আমরা করার চেষ্টা করেছিলাম। কিন্তু ক্ষত তো ক্ষতই, মানে যখনই ওদের জন্য কিছু করতে গেছি তখনই আমাদের মনে হয়েছে যে যে মানুষগুলো চলে গেল তাদের জন্যও যদি তাদেরকে ফিরিয়ে এনে পরিবারের হাতে দিতে পারতাম তাহলে হয়তো তার থেকে ভালো কিছু হতো না। এবার আজকের যে কারণে ওনাদেরকে আমাদের পৌরসভায় ডাকা, সেটা সত্যি আরো একটি কষ্টদায়ক ঘটনা, ঠিক মানে ক্ষত জায়গা আর একবার মনে করিয়ে দেওয়ার মতো। সেটা এই পরিবার আর প্রকল্প সহায়তার মধ্যেই পড়ছে, কিন্তু আমরা তো নিরুপায়। দেখুন, একটা সরকারি সহায়তা পাওয়া যায় যেহেতু, সেহেতু সেটাই বা তারা পাবেন না কেন? কিছুটা হলেও তো কাজে লাগবে। সেই মানুষটা আর এই সহায়তা এক নয়, কিন্তু দুটো পুরোটাই আলাদা জিনিস। তবু সরকারি সহায়তা অনুসারে আজ 2 লক্ষ টাকা তাদেরকে অনুদান হিসাবে তুলে দেওয়া হলো। তবে আমি বারবারও বলছি, এই তুলে দিয়ে যেন আজকের দিনটাই তাদেরকে আরো একবার মনে করিয়ে দেওয়া হলো যে হ্যাঁ, তাদের মাঝে থেকে চলে গেছেন তারা। কিন্তু আবার পরক্ষণেই হয়তো তারা ভাববে যে আমাদেরকে তো বাঁচতে হবে। তার মানে এই নয় যে তারা কি বেঁচে নেই বা তার কি সামর্থ্য নেই, তা নয়। কিন্তু তবু যেটা সহায়তা একটু যদি কাজে লাগাতে পারে, হয়তো পৌরসভার পক্ষ থেকে আমরাও একটুখানি ভাববো যে হ্যাঁ, কিছু একটা পৌরসভার মাধ্যম দিয়ে করা গেল, সরকারি সহায়তাটা তাদের হাতে তুলে দেওয়া হলো। তবে সবসময় বলবো যে ভগবান এরকম দিন কারোর যেন না হয়, আর এই সহায়তার কবলে কোনো মানুষকে পড়তে হোক সেটাও চাইবো না।
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ Bharat Jewellers, Santiniketan Road, Bolpur, Birbhum.
Bharat Jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।
বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। এলাকাবাসীর জন্য সুখবর, আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না। বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। 15ই অগস্ট থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত বিশেষ 10% অতিরিক্ত ছাড়। শহরের আর কে সিনহা রোড, চিত্রা মোড়ে টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের furniture, sofa, dining table, বিছানা, বুকশেলফ, কাউন্টার টেবিল, চেয়ার সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীলকমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী। আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব। যোগাযোগ আর কে সিনহা রোড, বোলপুর চিত্রা মোড়, টাউন ক্লাবের সন্নিকটে। ফোন নম্বর 7908680814। এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতেই পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ নাম্বার 7908094539। সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।
বোলপুরে এই প্রথম চন্দ্রানী পার্লসে পার্লস কালেকশন। আপনার আনন্দ উৎসবকে আরো সুন্দর করে তুলতে চলে এসেছে চন্দ্রানী পার্লসের এক অনন্য সংগ্রহ। নেকলেস, চোকার, ইয়াররিংস সবই এখন এক ছাদের নিচে বিপুল সম্ভার নিয়ে। এখানে পাবেন আপনার বাজেট অনুযায়ী উৎকৃষ্ট মানের পার্লস সামগ্রী। প্রতিটি জিনিসে গ্যারান্টেড কোয়ালিটি। উপহার দেওয়ার জন্য সেরা কালেকশনের জন্য আসুন চন্দ্রানী পার্লস। ডেইলি ওয়্যার থেকে ফেস্টিভ লুক সবকিছুই পাবেন এখানে। চন্দ্রানী পার্লস সর্বদা কোয়ালিটিতে বিশ্বাসী, তাই নিশ্চিন্তে বেছে নিন আপনার পছন্দের সামগ্রী। যোগাযোগের ঠিকানা চন্দ্রানী পার্লস, জামবুনি বাস স্ট্যান্ড, টাইটান ওয়ার্ল্ডের পাশে। ফোন 9147409757।